বাজলো তোমার আলোর বেণু।
কুমারঘাট সুভাষ সংঘ অন্যান্য বছরের ন্যায় এবারও দর্শনার্থীদের মনোরঞ্জন দেওয়ার জন্য ভারতের রাজস্থানের জৈন মন্দিরের আদলে পুজো প্যান্ডেল তৈরি হচ্ছে। দুর্গা মূর্তি, পুজো প্যান্ডেল, লাইটিং সবই নবদ্বীপ থেকে আনা হয়েছে। সুভাষ সংঘ প্রেসিডেন্ট আশিস রায় জানিয়েছেন, এবার তাদের ছেচল্লিশতম দুর্গোৎসব। তিরিশ লক্ষ এক টাকা বাজেট এবারের দুর্গোৎসবে হাতে দিয়েছেন তারা। তাদের ক্লাবের সদস্য সংখ্যা পাঁচশোর ওপরে রয়েছে।
পূজা করছেন?
আমাদের ক্লাবের নাম হয়েছে সুভাষ সংঘ কুমারঘাট ঊনকোটি ত্রিপুরা। আমাদের বাজেট এবার তিরিশ লক্ষ এক টাকা। এই বাজেট নিয়েই আমরা এগোচ্ছি পুজোতে।
পূজা এই যে প্যান্ডেল বানিয়েছেন, এই প্যান্ডেলের থিম কি?
আমাদের প্যান্ডেলে এবার থিম না, এটা অ্যাকচুয়ালি জৈন মন্দির, রাজস্থানের জৈন মন্দিরের অনুকরণে এটা রূপ দেওয়া হইতেছে। আর দ্বিতীয়ত আমাদের যে এই যে প্যান্ডেল শিল্পী নবদ্বীপের কি জগন্নাথ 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 নবদ্বীপের, আর আপনার মূর্তিতে আছে আমাদের রসরাজ পাল নবদ্বীপের, আর লাইটিং রাজু ইলেকট্রিকের নবদ্বীপ থেকে।
আচ্ছা, এই গতবার
গতবার আমরা শ্রেষ্ঠ থিমের পুরস্কার পেয়েছি, শ্রেষ্ঠ প্যান্ডেলের।
আর এবার কি মনে হয়?
এবার তো এটা ভগবানের উপর, কি হয় না হয় বোঝা যায় না। পূজাটা চলুক, সারুক, সবাই দেখুক, জনসাধারণের মন্তব্য আসুক, তারপর দেখা যাবে কি হয়। ক্লাবের সদস্য মোটামুটি আছে সাড়ে পাঁচশো। হ্যাঁ, আমাদের এবার ছেচল্লিশতম পূজা চলছে, ওই আর কি।
এটা মানে কতদিন আগে সৃষ্টি হয়েছে এই যে ক্লাব?
ক্লাব তো সৃষ্টি হয়েছে নাইনটিন সেভেন্টি নাইনে, আমাদের ক্লাবের সৃষ্টি থেকেই আমরা পুজো করে আসছি, এখনও চলছে। সেক্রেটারি, বর্তমানে অ্যাসিস্ট্যান্ট প্রেসিডেন্ট ক্লাবের। আমি ক্লাবের প্রাক্তন সম্পাদক, আমার নাম হচ্ছে আশিস রায়। এখন ক্লাবের আমরা আমি আছি ক্লাবের ভাইস প্রেসিডেন্ট, আর অন্যরাও আছে।